তো hello guys, welcome to my channel Karmakar Rahul Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ইভেন তোমাদের পরিবারও সকলে সবাই খুব ভালো আছে। আজকে হলো উল্টো রথযাত্রা, তো সবাইকে জানাই উল্টো রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যাব একটি নতুন একটি মন্দিরের খোঁজে, সেটি হলো মধ্য কলকাতার জোড়াসাঁকোতে অবস্থিত। সেই মন্দিরটার ভেতরে ঢুকলে মনে হবে কোনো সাউথ ইন্ডিয়ান মন্দিরে আমরা পৌঁছে গেছি। তো সেই মন্দিরটি হলো বৈকুণ্ঠনাথ মন্দির। তো আজকে আমরা সেখানে যাব। তো কিভাবে যাব কিভাবে না সবই তোমাদের দেখাবো। তো চলো যাওয়া যাক। গাড়ি করে যাচ্ছি হলো কোথায়?
Baikunthanath temple,
Baikunthnath temple, Ganesh টকিজে।
Ganesh talkies.
তো ওটা খোলা থাকে 4:15 থেকে রাত্রির 8টা অবধি। তো চলো যাওয়া যাক।
আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ, তো চলো। এখানে যেতে গেলে প্রথমে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামতে হবে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠে তোমরা হেঁটেও যেতে পারো বা বাসে করেও যেতে পারো। আর না হলে সবথেকে ইজি ওয়ে, তোমরা একদম জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে গিয়ে 10 মিনিটের হাঁটা পথে তোমরা পৌঁছে যাবে এই বৈকুণ্ঠনাথ টেম্পেলে। এই মন্দিরের প্রবেশদ্বারটাই হলো সবথেকে নজর কাড়ার বিষয়। মন্দিরে প্রবেশ করার পরই সামনে দেখতে পাবেন একটি ধ্বজস্তম্ভ। তারপরেই আপনারা দেখতে পারবেন মূল মন্দিরটি। মূল মন্দিরের ওপরে শ্রী বিষ্ণুর অবতারগুলির ছোট ছোট বিগ্রহ রয়েছে। মন্দিরের ভিতরে সব কাজ কিন্তু মার্বেল পাথর দিয়ে তৈরি। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন বৈকুণ্ঠদেব, এক পাশে শ্রীদেবী আর এক পাশে ভূদেবী। মন্দিরের গর্ভগৃহে কিন্তু ছবি বা ভিডিও করা যায় না, তাও আমি আপনাদের জন্য এখানে তুলে ধরেছি। মন্দিরটি খোলা থাকে সকাল 6টা থেকে সকাল 10:30, আবার বন্ধ হয়ে যায়, তারপর আবার 4:15 থেকে রাত্রি 8টা অবধি এই মন্দিরটি খোলা থাকে। মন্দিরের পুরোহিতগুলো কিন্তু কেউ বাঙালি না, সবাই কিন্তু দক্ষিণ ভারত থেকে এসেছে। এই মন্দিরটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয় 1960 সালে। এই মন্দিরটি নির্মাণ করেন মহারাজা প্রয়াগ নারায়ণ ত্রিয়ারি। এই মন্দিরটির ধ্বজাস্তম্ভের দুপাশে 4টে মার্বেল পাথরের তৈরি হাতি রয়েছে। মূল মন্দিরের পিলারগুলোতেও আলাদা রকমের কাজ করা রয়েছে। মন্দিরের প্রবেশদ্বারকে দ্রাবিড় স্থাপত্য ভাষায় বা দক্ষিণ ভারতীয় স্থাপত্য ভাষায় গোপুরাম বলা হয়। এই গোপুরামের উপর দিকে রামায়ণ সম্প্রদায়ের বিভিন্ন পৌরাণিক কাহিনী, বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে।
A few moments later.
পুটে কালী মায়ের মন্দির। পৌরাণিক এই মন্দিরটিতে মায়ের উচ্চতা নাকি 6 ইঞ্চি, আর অনেকে এখানে মাকে ছোট মা বলেও ডাকে, তাই জন্য এই মন্দিরটির নাম হয়েছে পুটে কালী মায়ের মন্দির। একদম পাশেই বৈকুণ্ঠনাথ মন্দির ঘুরলাম, তারপর ওখান থেকে আমরা চলে গেলাম একটি ঐতিহাসিক মন্দিরে।
হ্যাঁ, সেটা পাশে, খুবই পাশে, ফুটে কালী, কলকাতার একদম পুরনো মন্দির, খুব পুরনো কালী মন্দির।
সেই মন্দিরটার নাম পুটে কালী মন্দির। একদম। তো সেই জায়গাটা ঘুরে আমরা গেলাম একটু জগন্নাথ মন্দিরের সামনে একটি জগন্নাথ মন্দির ছিল, তো রথও ছিল, তো ওই জায়গাটাও আমরা একটু দেখলাম।
সামনেই পুজো হচ্ছে।
দেন এখন আমরা যাচ্ছি কলেজ স্কোয়ারে। তো আমরা এখন পৌঁছে গেছি বৌদ্ধ মন্দিরে, বাট বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, তো তাই জন্য আমরা এখানটা দাঁড়িয়ে আছি। একটুখানি বৃষ্টি হলে ধাত করে পার হয়ে যাব। তো না, আচ্ছা যাও, পার হয়ে যাও।
পারবোটা তোমরা দেখো, ঠিক আছে? আমি
না রেডি।
अच्छा।
চলে এসেছি Mahabodhi Society of India Buddhist টেম্পলে। এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরেই রয়েছে এই বুদ্ধিস্ট টেম্পলটি।
মন্দিরে যেতে গেলে এখন সিঁড়ি থেকে ওপরে উঠতে হবে, তো আমরা এখন সিঁড়ি থেকে ওপরে উঠছি। তো
এটা হচ্ছে নর্থ সিকিম। এটা আমাদের সবার পরিচিত এবং প্রিয় জায়গা কলকাতার কলেজ স্ট্রিটে। চেনা রাস্তার পাশেই যে কত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে যা আমাদের কাছে একদম অজানা। আজ আমরা চলে এসেছি মহাবোধি সোসাইটি অফ ইন্ডিয়া। এটি আন্তর্জাতিক বৌদ্ধ প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1891 সালে। শ্রীলঙ্কার বুদ্ধিস্ট লিডার অ্যানাগারিকা ধর্মপাল এবং ব্রিটিশ জার্নালিস্ট এডউইন আর্নল্ড এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরটি একটি দক্ষিণ এশীয় বৌদ্ধ সমাজ। মন্দিরের ভিতরটা এতটাই সুন্দর আর পিসফুল যে কিছুটা সময় এখানে বসে প্রে করলে মনটা একদম শান্ত হয়ে যাবে। বুদ্ধ পূর্ণিমার দিন এখানে সুন্দর অনুষ্ঠান করা হয়। ওই দিনটা যদি আপনারা এখানে আসেন খুবই ভালো হয়, খুবই ভালো লাগবে এই মন্দিরটার ভিতরে। মন্দিরটা খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রির 8টা পর্যন্ত প্রতিদিন। এই মন্দিরের প্রার্থনার টাইম হলো সকাল 7টা এবং সন্ধ্যে 6টায়। আর আমরা যখন গেছিলাম তখন এই মন্দিরে প্রার্থনা চলছিল।
A few moments later.
Abhijan book cafe. তো এই প্রথমবার আমি এরকম একটি ক্যাফেতে এসেছি। এর আগেও আমি নানান রকম ভিডিওতে বা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে এরকম ক্যাফে, তো আমার কখনও সেইভাবে আসা হয়নি। তো আজকে প্রথম বুদ্ধিস্ট টেম্পল থেকে বেরানোর পর এই জায়গাটি দেখতে পাই। তো আমি আর দিদি চলে আসি ক্যাফেতে। তো এই ক্যাফেতে এই দুজন ওনার রয়েছেন, যারা দুজন এই ক্যাফে বাড়িটাকে দেখেন এবং দেখাশোনা করেন। এই ক্যাফের কিছু আলাদা টাইমিং রয়েছে এবং ভেতরে ভেতরে খুব সুন্দর ক্যাফেও রয়েছে, যেখানে আপনারা এক কাপ চা খেয়ে বইও পড়তে পারেন বা কিছু নিজের একা সময়ও কাটাতে পারেন। আমার তো খুবই ভালো লেগেছিলো, তাই তোমাদেরকেও অ্যাড্রেসটা বলে দেওয়া হবে, সেই অ্যাড্রেসটায় তোমরা যেও। মানে একদম পুরো কলেজ স্কোয়ার এর একদম অপোজিটেই রয়েছে এই সুন্দর একটি ক্যাফে, যেখানে তোমরা গেলে সত্যি তোমাদের খুবই ভালো লাগবে। এখানকার কিছু কিছু শার্টও রয়েছে যেগুলো আমাদের খুব ভালো লেগেছে। ইভেন এখানে বইও অনেক অল্প দামে দেওয়া হচ্ছে, 70% বা 50% ছাড়ে। তোমরাও যেও, তোমাদেরও খুব ভালো লাগবে। এবং ওখানকার ওনার কি বলছে সেটা তোমরা শুনে নাও।
আমাদের এই কনসেপ্টটা বেসিক্যালি বাংলাদেশ থেকেই এসছে। মানে বাংলাদেশে প্রথম এরকম একটা বুক ক্যাফে চালু হয়, ঠিক আছে? তো তার কনসেপ্ট দেখেই এখানে এইটা তৈরি করা হয়েছে, কারণ এখানে অনেক মানুষ চায় যে কিছুটা খালি সময় স্পেন্ড করতে। বসে আপনি দেখুন বইটা, যদি আপনার পছন্দ হয় আপনি নিতে পারেন। প্লাস যেমন আজকে আমাদের একটা প্রোগ্রামও ছিল এখানে, আমাদের অনেক বুক পাবলিশিং প্রোগ্রাম হয়। প্লাস ধরুন আরও বেশ কিছু, যেমন বাংলাদেশ বেস কিছু প্রোগ্রামও এখানে হয়। তো সেই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে আমাদের এটা তৈরি, যে কিছু মানুষ নিজস্ব টাইমটাও স্পেন্ড করতে পারবে, প্লাস বই পড়তেও পারবে, প্লাস যদি খাওয়ার কিছু ইচ্ছা হয় সেটাও ইউজ করতে পারবে।
বই পড়ার জন্য আপনারা একটা অবসর নিচ্ছেন। হ্যাঁ, কনসেপ্টটা
তো সেই হিসাবে তৈরি আমাদের।
তো আমাদের এটা বেসিক্যালি মানে সানডে থেকে মানডে রোজই খোলা থাকে, কোনোদিনই ক্লোজ হয় না। শুধু টাইমিংটা একটু আলাদা থাকে সানডেতে, বাট বাকি দিনে আমাদের সানডে টাইমিংটা হচ্ছে সকাল 11টা থেকে 8টা, আর নর্মাল ডেতে টাইমিংটা হচ্ছে 10:30 থেকে 8:30।
টাইমিংটা।
আমাদের এটার অ্যাড্রেস হচ্ছে 1/1A Bankim Chatterjee street, প্যারামাউন্টের হচ্ছে।
হঠাৎ করে বুদ্ধ টেম্পল ঘুরতে ঘুরতে একটা খুবই সুন্দর একটা মানে একটা ছোট্ট একটা ক্যাফে বা বুক ক্যাফে বলতে পারো, অভিযান, যেখানে আমরা পৌঁছে গেছিলাম।
হ্যাঁ, অভিযান।
তো খুবই ভালো লাগলো। তো সেটা তোমরা ব্লগে দেখতে পারবে। তো দেখো তোমরা সবাই ইভেন এসো, অ্যাড্রেসটা ওখানে দেওয়াই থাকবে। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো এবার যাওয়া যাক অন্য কোথাও উদ্দেশ্যে।
হ্যাঁ, সবুজই।
তো আমরা মানে এতক্ষণ ঘুরে টুরে এখন আমরা যাচ্ছি হালদিরামে একটু কিছু খেতে। তো জানি না আদৌ হালদিরাম খোলা না কোথায় খোলা, চলো দেখা।
হ্যাঁ, এসে গেছি।
তো হালদিরামে ঢুকেই এখন হলো পেট পুজোর পালা। সেই সকাল থেকে ঘুরে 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 তখন থেকে কিছু খাইনি, তো এখন খাবো। তো তোমরা সবাই খুব ভালো করে জানো যে এই দিদি একটু ভেজ খায়, তো আর হালদিরামে তো ভেজই পাওয়া যায়। তো আমরা অর্ডার করে দিলাম একটা চা আর একটা কফি, মানে আমার জন্য চা আর দিদির জন্য কফি। আর দিদি অর্ডার করে দিল ধোসা, আর আমার জন্য হয়েছে ফ্রাইড রাইস আর চিলি পনির। তো খেলাম আর পেট পুজো করলাম। তারপরে এবার আর কি, এবার হলো বাড়ি যাওয়ার পালা। তো চলো বাড়ি যাওয়াই যাক।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকে ঘোরাতে আমার দুটো জায়গা সবথেকে বেশি ভালো লেগেছে, সেটা হলো পুটে কালী মায়ের মন্দির, যেটা একটি পুরনো মন্দির, পৌরাণিক মন্দির। আর সেকেন্ড যেটা ভালো লেগেছে সেটা হলো ওই বুক ক্যাফেটা, যেখানে আমি সত্যি কখনো যাইনি, ফার্স্ট টাইম গেলাম। তো তোমাদের ওখানে অ্যাড্রেস দেওয়া থাকবে, তোমরা অবশ্যই যেও। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ততদিনের জন্য দেখতে থাকো Karmakar Rahul Vlogs, like comment share অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না যদি কেউ নতুন হয়ে থাকো। আর যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানিও। তো টাটা।